প্রবাসী ভাইরা সাবধান, সৌদি মেয়ের হাতে তিরিশ প্রবাসীর সর্বনাশ। এছাড়াও জানতে পারবেন আমাদের যে সকল প্রবাসীরা আছেন, আপনার দোকানে বা আপনার সামনে ঘটে যাওয়া মুহূর্ত বা আপনার কোনো ধরনের সিসি ক্যামেরার যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো কোনো কারণে আপনি সেগুলো আপনার মোবাইলে রেকর্ড করে রেখেছেন এবং সেই বিষয় আপনি কি আদৌ এটা রেকর্ড করতে পারবেন কিনা একটি আপডেট আছে, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আপনি যদি আমাদের পরিবারের একজন সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। প্রথমত বলি, স্ক্রিনে নিউজটি দেখতে পাচ্ছেন, আমাদের যে সকল প্রবাসীরা আছেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আপনার চোখের সামনে কোনো একটি অঘটন ঘটে গেছে, সেটা আপনি ভিডিও করছেন বা আপনার দোকানে বা আশেপাশে সিসি ক্যামেরার যে ভিডিও ফুটেজ সেখান থেকে কোনো অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার ভিডিওগুলো ফুটেজ আপনি রেকর্ড করছেন, তো এই রেকর্ডটা আপনি কি করতে পারবেন কিনা। এর ফলে এখানে যে নিউজটা প্রচার করা হয়েছে সেখানে বলা হয়েছে যদি আপনার কোনো কাজে এই অঘটনটি ঘটে থাকে সেক্ষেত্রে আপনি এই ভিডিওটি রেকর্ড করতে পারবেন, সেটা আইন শৃঙ্খলা বাহিনীকে দেখানোর জন্য। এবং যদি আপনি এই রেকর্ডকৃত ভিডিওটি আপনার কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি আপলোড দেন, সেক্ষেত্রে সৌদি ডিজিটাল নিরাপত্তার আইনে ক্রাইম হিসাবে আপনার নামে মামলা হবে আপনার, এবং সেই মামলা আপনার জেল জরিমানা হবে। তাই আমাদের যে সকল প্রবাসীরা আছেন একটু সতর্ক থাকবেন। এই ভিডিও নিয়ে ভিডিও রেকর্ড করা থেকে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সেই ভিডিও আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে রেকর্ড করে দেখিয়ে দিবেন, রেকর্ড করে সেটা দেখাবেন, কিন্তু সেটা কোনো সোশ্যাল মিডিয়া আপলোড দেবেন না। যদি আপলোড দেন সেক্ষেত্রে আপনি এই বড় সমস্যার সম্মুখীন হবেন। এবার আসেন এই যে নিউজটা দেখেন, সৌদি আরবের রিয়াদে এই যে মেয়েটি, সৌদি এই মেয়েটির হাতে তিরিশ জন পুরুষের সর্বনাশ হয়েছে। যে আপনি ঠিকই শুনেছেন, রিয়াদে বেশ বড় বড় যে সকল কফি শপগুলো আছে সেই কফি শপে এই মেয়েটি যায় এবং সেখানে গিয়ে বসে থাকে, কফি অর্ডার করে এবং সে সে কিছু এমন অঙ্গি ভঙ্গি করে যেগুলোকে সে পুরুষদের দৃষ্টি আকর্ষণ করে এবং তখনই যদি কোনো পুরুষ তার দৃষ্টি আকর্ষণে চলে আসে এবং তার সাথে কথা বলতে আসে, সেক্ষেত্রে পাশে থাকা তার বাবা, অর্থাৎ এই মেয়ে এবং তার বাবা মিলেই এই কাজগুলো করত এবং তার বাবা পাশ থেকে সেটা ভিডিও করে নিত। এরপর যেটা করতো যে ওই পুরুষকে অর্থাৎ ওই ছেলেকে ভিডিও দেখাতো, ভয় দেখাতো যে তুই আমার সাথে ইভটিজিং করছ, তুই আমার সাথে এই করছ সেই করছ, আমার বাবা কিন্তু সম্পূর্ণ ভিডিও রেকর্ড করে নিয়েছে এবং সেটা নিয়ে আমরা পুলিশের কাছে যাব। তুই যদি পুলিশের সমস্যা যায় ঝামেলার কাছে না যাইতে চাস সেক্ষেত্রে তুই আমাকে নির্দিষ্ট পরিমাণে একটি টাকা চাই এবং সেই টাকা নেয়। এটা শুধুমাত্র একদিন দুদিন না, সৌদি আরবে বড় বড় যে কফি শপগুলো আছে সেগুলাতে এই মেয়ে এবং তার বাবা দুজন একসাথে গিয়ে এই অপকর্মগুলো করতেন।
প্রায় সময় এই যে কফি শপগুলো আছে তারা লক্ষ্য করে এই মেয়ে এবং তার বাবা যেই দিনে তাদের কফি শপে যায় সেই দিনে একটি না একটি ছেলে তাদের মাধ্যমে এরকম ঝামেলায় পড়ে। এবং এটা কেন হয়, এই যে বিভিন্ন কফি শপে তারা যায় তখন কফি শপের একজন এই জিনিসটি খেয়াল করলো এবং খেয়াল করলে একদিন সেই ব্যক্তি দেখতে পারলো যে আরেকজন নতুন পুরুষের সাথে অর্থাৎ আরেকজন মানুষের সাথে সেম কাহিনীটি করছে, ভিডিও টিডিও রেকর্ড করে। পরে যখন ওই মেয়েরা টাকা নিয়ে তার বাবা এবং মেয়ে চলে যায় তখন ওই ছেলেটি, যেই ছেলের কাছ থেকে এই মেয়েটি টাকা নিয়েছে এরকম ব্ল্যাকমেল করে, ওই ছেলেটি তারপর ওই কফি শপের সেই ব্যক্তিকে বলল যে ভাই এই হয়েছে আমার সাথে, এই করছে, এখন আমার কাছ থেকে এরকম করে নিয়েছে। তখন ওই কফি শপের ব্যক্তি তাকে বলল যে এই দুজন এরকমই করে, সব সময় আসে এরকমই করে। তখন এই ছেলেটি একটু সাহস পেল। নিউজটি এক এক আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা আমার মুখের কথা না। এরপরে এই ছেলেটা কি করলো, সরাসরি আইনের পদক্ষেপ নিল, পুলিশের কাছে গেল, বিস্তারিত বললো এবং পুলিশ আসলো। পুলিশ আইসা সিসি ক্যামেরায় দেখে যে এই ঘটনা, শুধু একজন দুজন পুরুষ না, প্রায় তিরিশ জন পুরুষের সাথে এই মেয়ে এবং তার বাবা সেম কাহিনী করছে। এবং এই কাহিনীর ফলে এই মেয়ে এবং তার বাবাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে জেল জরিমানা করা হবে। এখন দেখেন আমাদের অনেক প্রবাসী ভাই আছেন সৌদি আরবে বসবাস করতেছেন, আপনারা প্লিজ একটু সতর্ক থাকবেন। এরকম হাজার হাজার অ্যাভেলেবেল বর্তমান হচ্ছে, এখন আর আগের মতো নাই, এখন সবকিছু ডিজিটাল হয়ে যাচ্ছে। তাই একটু সতর্ক থাকবেন, সতর্ক হয়ে চলবেন, নাহলে আপনি কোনো ধান্দাবাজ নারীর কাছে আপনারা পড়ে যান, সেক্ষেত্রে আপনাদের টাকা পয়সা মোবাইল সব যাবে। তাই সবাই সতর্ক থাকবেন, নিজের দৃষ্টিভঙ্গি এড়িয়ে চলবেন, চেষ্টা করবেন যতটুকু পারেন নিজেকে সেভে রাখতে। ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের অন্য প্রবাসী যারা আছেন তারা উপকৃত হবে।